স্মরণে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি দুস্থদেরকে বস্ত্র বিতরণ। দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদিকা সম্মানীয় স্বর্গীয়া সর্বাণী নিয়োগী স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও দেড়শো জন দুস্থকে বস্ত্র বিতরণ। প্রসঙ্গত, এক দুরারোগ্য ব্যাধিতে কিছুদিন আগেই মারা যান সর্বাণী নিয়োগী। এদিন তাঁরই স্মরণে তার নিজ বাসভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জয়দীপ মিত্রের রিপোর্ট, রসনি নিউজ।
নিয়ে ও মিটিং করে বেড়াচ্ছে কেন?
আজকে দেখছি একটা রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি আরও কী কী এখানে কর্মসূচি করছেন,
শরীরটা যদি ভালো থাকে মিটিং তো অনেক দিন অনেক বছর করতে পারবে।
আপনারা আপনারা ইতিমধ্যে জানিয়ে গেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার যে রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা সর্বাণী নিয়োগী, তিনি গত আঠারো তারিখে তার দুরারোগ্য ব্যাধিতে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
একেবারে জীবনের ঝুঁকি নিয়ে মরে যাই মরে যাবো, মিটিং এ ক্লাস হয়েই মরে যাবো, এইটা বোধ হয় ঠিক করছে না, পরিমল একটু বারণ করবো। আমি বললাম, কিন্তু তো কথা শোনে না, কি বলা যাবে।
তার স্মৃতির উদ্দেশ্যে, তার লক্ষ্যে আজকে একটা রক্তদান শিবির আর বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
ফলে এই অসুস্থ শরীর নিয়ে গত নভেম্বর এবং ডিসেম্বর
কোথায় হচ্ছে, কেন,
এটা কুণ্ডু কলোনি সুশান্ত কুণ্ডুর বাড়িতে।
পুরো দুটো মাস ও প্রায় এখানে ওখানে সেখানে ছুটে ছুটে
আনুমানিক কয়জন কাছে এখানে দান
আজকে রক্তদাতা কুড়ি জন রক্তদান করবেন
মিটিংগুলি করলো। উচিত হয়নি, হেলথ পারমিট করছে না, ও কেন যাবে?
আর বস্ত্রদান একশো পঁচিশ জন।
আপনার নামটা বলবেন?
এটা তো আমাদের, ও এত সচেতন, সব মানুষকে সচেতন করে শরীর সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে।
আমার নাম সুশান্ত কুণ্ডু, আমি রক্তদান আন্দোলনের একজন কর্মী।
কিভাবে ও ছুটে ছুটে যেত, আমার সঙ্গেও প্রায় প্রতিনিয়ত দেখা হতো। ওই বালুরঘাট নার্সিংহোমে ভর্তি আছে সর্বাণী, দ্রুত সুস্থ হবে, বাড়ি ফিরবে, আবার সমস্ত কাজে নিজেকে নিয়োজিত করবে। তাই নাকি আমি যে এরকম বলবো? আর হ্যাঁ তাই বলছে ডাক্তারবাবু বলছেন। তো সেই জন্য ওকে মনোবল জোগানোর চেষ্টা করতাম। তুমি অবিভক্ত জেলা এবং পরে বিভক্ত জেলা, এই জেলায় রক্তদান, এই রক্তদানের ব্যাপারে বিভিন্ন সামাজিক সংস্থাগুলো, ক্লাব, ছাত্র সংগঠন, যুব সংগঠন, শিক্ষক কর্মচারী সংগঠন, তাদের নিয়মিত একটা রক্ত দেবার রেওয়াজ অতীতেও ছিল, এখনো আছে। রঘুনাথপুরে আমি এখন যেখানে থাকি, ভদ্রমহিলা আমার কাছেও গেছেন, তার ছোট্ট একটু বাচ্চা, আর শেষ সম্বল হচ্ছে সর্বাণী। এই মানবিক বাবু বলে, সর্বাণী ওকে পাঠিয়ে দিলাম, এক বোতল রক্ত লাগবে, দিতে হবে। আবার আমার কাছে যখন আসলো, আমিও দু মাস বাদে, সর্বাণী এক বোতল রক্ত লাগবে, একটু ব্যবস্থা করে দিও। হয় সর্বাণী নিজে অথবা অন্য কারোর কাছ থেকে সংগ্রহ করে দিত। বলে থ্যালাসেমিয়া পেশেন্ট, তাদের জন্য এরা প্রচুর মেডিসিন, অন্য কিচ্ছু দরকার নেই, রক্ত রক্ত দিচ্ছে, রক্তটা নষ্ট হচ্ছে, দু মাস বাদে আবার দিতে হচ্ছে। ফলে এই করতে করতে বাচ্চাটা মরে গেল, খুব কম বয়সী একজন চোখের সামনে মরে গেল। আর এরা গত মানে তিন চার পাঁচ বছর ধরে রক্ত দিয়েই যেত, দিয়েই। ফলে এটা আমার দেখা একটা উদাহরণ, কিন্তু এরকম অজস্র উদাহরণ আছে যে থ্যালাসেমিয়া পেশেন্টকে ওরা রক্ত দিয়েছে। মারা যাওয়ার পরে, সর্বাণী প্রয়াত হওয়ার পরে সুশান্ত এবং সুশান্ত পরিবারের আর দাদারা, ভাইরা, বৌদিরা, বউরা যারা পরিবারের মানুষজন আছেন, তাদের সম্মিলিত এই যে সিদ্ধান্ত যে সর্বাণীর একটা নির্দিষ্ট দিনে রেখে রক্তদানের ভেতর মৃত্যুর পরেও সেই।
করা, এটা একটা বড় ভালো সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত যারা নিয়েছেন সুশান্ত সহ কুণ্ডু পরিবারের সবাইকে আমি এ ব্যাপারে ধন্যবাদ দিই যে আপনাদের এই সিদ্ধান্তটা একটা ভালো বড় মহৎ সিদ্ধান্ত।
রাজনৈতিক দিক থেকে কি ছিলেন সেটা অমিত দা ধরেছে। তিনি সত্যিকারেরই, বিশেষ করে স্বপন বিশ্বাস প্রাক্তন কাউন্সিলর, তিনি একটি কথা বারবার বলছিলেন, অনেককে আমি কানে আসছিল যে খুব মৃদু স্বরে কথা বলতেন। আমি যখনই তাকে ফোনে কথা বলতাম বা কাছে এসে বালুরঘাটে বহুবার এসেছি তার সঙ্গে।